তো এই কবুতরটার লাইন হলো, ওর বাবাটা হলো অজয় লফট থেকে নেওয়া, ওটা কিটের লাইনের কবুতর বাবাটা। আর মাটা হলো আমার লফটের, মাটার বাবা মাও দুইটাই অজয় লফটের। ওই মাটা আমার সিরাজগঞ্জ থেকে আট হওয়া টপ টেনের রেজাল্ট করা ছিল, আরও কিছু টেন পার্সেন্ট রেজাল্ট ছিল। তো ওই পেয়ারের বাচ্চা এটা। এই মাদিটার রেজাল্ট হলো, এই মাদিটা আমার এবছর টোটাল রেস ষাটটা রেস থেকে ও পাঁচটা রেস মেবি, হ্যাঁ পাঁচটা রেসের রেজাল্ট আছে। এর মধ্যে তেরো হয়েছে, ষোলো হয়েছে, ন্যাশনালে উনিশ হয়েছে, সাতাইশ হয়েছে, তারপরে একশো এগারো, দুইশো বারো, এরকম মোটামুটি পাঁচটা রেজাল্ট আছে।
যে গত বছর যে নতুন আমরা লফট করেছি, এই লফটে কবুতরে কিরকম পারফরমেন্স পাইছেন এই রেস করে, কতটা মানে এই লফট এবং ওই লফটের মধ্যে কিরকম একটা সুবিধা পাইছেন একটু যদি জানাতেন, এবং আমরা রেজাল্টটা কি এটা যদি আমার দর্শক দর্শকদের একটু বলতেন তাহলে ভালো হতো।
গত বছর আমি লফটটা করছি জুন জুলাইতে, যে আমার লফটের কাজ শেষ হয়েছে। আপনারা আমাদের হয়তো পূর্বের ভিডিওগুলো ভিডিওতে দেখতে পারবেন যে পূর্বের ভিডিওতে আমার লফটে যখন কাজ করি তখন কিছু ভিডিও করা হয়েছিল। আর তখন জুন জুলাই আমি বাচ্চা কইরা ওই বাচ্চাগুলো নিয়ে ওইখানে সেট করছি। তো খুব বেশি ভালো পারফরমেন্স আশা করতে পারিনি গা, কারণ হইলো কবুতরের বয়স হয় নাই। একটা কবুতর আমরা যেমন মনে করেন আপনার ডিসেম্বরে জানুয়ারিতে বাচ্চা করলে এই বাচ্চাটা আপনার সামনের বছর যখন ডিসেম্বরে আপনি একটা বছর হয় ওর বয়স। তো রেসের ব্যাপারে একটু সিনিয়র হইলে কবুতর যে পারফরমেন্স ভালো করে। আর আমার তো বাচ্চা ছিল ছয় মাস বয়স, পাঁচ মাস বয়স, চার মাস বয়স, চার মাস বয়সের বাচ্চা যেমন জুন জুলাইয়ে উঠাইছি বাচ্চা, ওই বাচ্চা ওইখানে সেট করতে করতে আমার জুলাই মাস শেষ হয়ে গেছে। জুলাইয়ের মনে হয় সাতাশ তারিখের দিকে আমি যে কবুতর উঠানো শুরু করছি। তো খুব বেশি বয়স পাই নাই, আর নতুন সব নতুন কবুতর আসছিল। তো তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু রেজাল্ট পাইছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো করছে। একটা কবুতর আমার ন্যাশনালে সেকেন্ড সিজনে ন্যাশনালে ফাইভ এস পিজন হয়েছে, আর ক্লাবে ফোর্থ এস পিজন ছিল, আর টেন পার্সেন্ট টপ টোয়েন্টিতে এমনি রেজাল্ট ছিল, রেগুলারই কম বেশি পাইছি। তো দোয়া করবেন যাতে এই বছর এই বছর আবার নতুন বাচ্চা উঠছে। আমি নতুন লফটে অলরেডি চল্লিশটা বাচ্চা পঁয়ত্রিশটা বাচ্চার মধ্যে সেট করছি। তো ওরা আবার এই বছর সময় পাবে, মোটামুটি বছর খানিক হইব। আমার সাথে আমরা নতুন ভিডিও দিব ইনশাল্লাহ, দেখা যাক সামনের বছর কে কি করে আমার
ইনশাআল্লাহ আগামী ভিডিওটা আশা করা যায় আগামী ভিডিওটা আপনার ওই লফটে করবো আমি।
ইনশাল্লাহ, সমস্যা নাই। আমি
তো এখন আপনি সবচেয়ে ভালো কোন কবুতরটা রেজাল্ট আছে, কত কতটা রেজাল্ট আছে একটু জানালে ভালো হতো।
হাতের কবুতরটা আমার এবছরের বাচ্চা ছিল, এবছর ওরে ও রেস করছে, ফার্স্ট সিজন রেস করতে পারেনি, তখন ওর ফেদারও ক্লিয়ার ছিল না, আর তখন আবার একটা ভাইরাস অ্যাটাক করছিল, মোটামুটি সবারই এই ভাইরাসটা অ্যাটাক করছিল। আমার আমার ওই লফটেও অ্যাটাক অ্যাটাক করছিল, আপনার ওই যে ইয়া হয়েছিল, ইকোলি হয়েছিল। আমাদের ঢাকা শহরে মোটামুটি ম্যাক্সিমাম একশো থেকে আশি পার্সেন্টের আশি নব্বইটা লফটের মধ্যে আপনি এই ভাইরাসটা অ্যাটাক করছে। তখন ও বাচ্চা ছিল, সাত পরের বাচ্চা ছিল, ওই অবস্থায় রেস করছিলাম সেকেন্ড সিজন। সেকেন্ড সিজন সাত পরের বাচ্চা হিসেবে রেস করছি। আলহামদুলিল্লাহ ওর রেজাল্ট শিটের কথা বলতে গেলে ও সাতটা রেস খেলছে টোটাল, সাতটা রেসে মনে হয় পাঁচটা রেসে রেজাল্ট করছে এই কবুতরটা। তো এই কবুতরটার লাইন হলো, ওর বাবাটা হলো অজয় ভাইয়ের লফট থেকে নেওয়া, ওটা কিটের লাইনের কবুতর বাবাটা। আর মাটা হলো আমার লফটের, মাটার বাবা মাও দুইটাই অজয় ভাইয়ের লফটের। ওই মাটা আমার সিরাজগঞ্জ থেকে আট হওয়া টপ টেনের রেজাল্ট করা ছিল, আরও কিছু টেন পার্সেন্ট রেজাল্ট ছিল। তো ওই পেয়ারের বাচ্চা এটা। এই মাদিটার রেজাল্ট হলো, এই মাদিটা আমার এবছর টোটাল রেস সাতটা রেস থেকে ও পাঁচটা রেস মেবি, হ্যাঁ পাঁচটা রেসের রেজাল্ট আছে। এর মধ্যে তেরো হয়েছে, ষোলো হয়েছে, ন্যাশনালে উনিশ হয়েছে, সাতাইশ হয়েছে, তারপরে একশো এগারো, দুইশো বারো, এরকম মোটামুটি পাঁচটা রেজাল্ট আছে। এর মধ্যে তিনটা টপ টোয়েন্টি রেজাল্ট। এটা একটা ফিমেল কবুতর, আশা করি ও সামনের সিজনও খুব ভালো করবে। ওরে ব্রিডিংয়ের জন্য আমি এই দুইটা বাচ্চা করব, এই দুইটা বাচ্চা করার জন্য নিচে নামাইছি, জোড়া করছি। ওর সাথে জোড়া দিছি আমি একটা ফার্স্ট হওয়া কবুতর। এই কবুতরটা নেদারল্যান্ডসের নেদারল্যান্ডের একটা কবুতর। এই কবুতরটার ও নিজে ফার্স্ট হওয়া, থার্ড হওয়া, সিক্স হওয়া, টেন পার্সেন্ট আরও দুইটা রেজাল্ট আছে। ও নিজে আটটা রেস করছে, আটটা রেস থেকে ছয়টা রেসের রেজাল্ট আছে। হ্যাঁ, গত বছর আমি এই কবুতরটা কালেকশন করছিলাম। এই কবুতরটারও দুইটা দুইটা বাচ্চা আমি এবার রেস করছি। ওর সাথে মনির ভাইয়ের একটা উইলির নাতিন আছে আমার কাছে, ওইটা দিয়ে পেয়ার করে বাচ্চা পাঠাইছিলাম রেসে। এই নটটার বাচ্চা আমার এই বছর এইচ পিজন হয়েছে, ন্যাশনাল এইচ পিজন, ন্যাশনালে সিক্স ফাইভ, ন্যাশনালে ফাইভ, ক্লাবে ছিল ফোর্থ। তো ওর সাথে জোড়া করছি এই মাদিটার, আশা করি ভালো হবে এই বাচ্চাটা, এটার বাচ্চা ভালো হইতে পারে।
আর আরেকটা কোশ্চেন, আরেকটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো যে যদি আমার কোনো দর্শক আপনার কাছে কোনো বাচ্চা চায়, আপনি দিতে পারবেন কিনা? এত সুন্দর কবুতর বা যে পেয়ার করছে, তো সবার একটা আশা থাকে।
আসলে ভাই বাচ্চা আমি ওইভাবে কবুতর সেল করি না। আমি আপনারা হয়তো আমার ভিডিও দেখছেন, আমি যে কয়টা কবুতর সেল করছি, আমি আমার এই লফট, এটা যখন আমার পুরান লফট ছিল, এই লফটের কিছু কবুতর ছিল আমার। এই লফটের পাশে একটা বিল্ডিং উঠছে আটতলা, একটা উঠছে সাততলা, যেই কারণে আমার এই লফটটা বাদ দিয়ে দিছি, এটা থেকে রেস করতে পারি না, এটা এখন বিডিং লফট করে ফেলাইছি। আমার নতুন লফট হয়ে গেছে অন্য আরেকটা বিল্ডিংয়ে, ওইটা সাততলার ছাদের উপর। তো এই লফট থেকে যে কবুতরগুলো আমি রেস করছিলাম ওই লফটে আমি ওই কবুতরগুলো সেট করতে পারিনি, ওই ওদেরকেই আমি গত বছর আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে কিছু ভিডিও করছিলাম, ওইখান থেকে কিছু কবুতর সেল করে কমাই দিছি। আমি ওইভাবে আসলে ভাই কবুতরের সেল করি না, খুব কম। আর বাচ্চা তো সেলই করি নাই এখন পর্যন্ত, ওইভাবে বাচ্চা খুব বেশি আমি সেল করি নাই।
তারপরেও আমার দর্শকের তো একটা চাহিদা থাকে, তারা তো একটা ভালো কবুতর চায়।
আসলে যদি তখন যদি ওইভাবে টাইমিংয়ে আমার কাছে বাচ্চা থাকে দেওয়ার মতো, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু আমি আসলে কথা দিতে পারবো না যে বাচ্চা আমি আসলে দিতে পারবো। আমি চেষ্টা করব যদি ওই ওই সময় দেওয়ার মতন যদি বাচ্চা থাকে তা আমি চেষ্টা করব।
তো তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা লফটটা একটু দেখালাম। তারপর আশা করা যায় অনেক কবুতর ভাইয়ের কাছে আছে। তো তারপর ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে বর্তমানে অনেকেই ভালো ভালো কবুতরের লাইনগুলো কালেকশন করছে, তো আপনার এই বছরের এই বছরের সবচেয়ে ভালো কালেকশন কোনটা এবং কি লাইন?
ভালো কালেকশন তো আসলে সবাই এই বছর যেমন সবাই আপনার একটা লাইনের পিছনে সবার একটা আকর্ষণ আছে এবং সবাই কালেকশন করছে। এই বছর ন্যাশনালেও আমাদের এই লাইনটা দিয়ে আমাদের বাংলাদেশে মোটামুটি কিছু রেজাল্ট আছে, মোটামুটি কিনা ভালোই কয়েকটা ফার্স্ট রেজাল্ট আছে। যেমন বেসকিটেল লাইনটা, বেসকিটেল গত বছর থেকে আমরা দেখছি বেসকিটেলটা খুব বেশি ওয়ার্ল্ডেও চলতেছে খুব ভালো, আর আমাদের দেশেও অনেকেই বেসকিটেল দিয়ে রেজাল্ট পাইছে, এই বছর খুব ভালো রেজাল্ট পাইছে বেসকিটেল। তারপরে সাগান, কিটেল, কিটেল তো চলতেছে দুই হাজার সতেরো সাল থেকে মোটামুটি বাংলাদেশে অনেক অনেকের কাছেই কিটেল দিয়ে অনেক ফার্স্ট আছে, অনেকের কাছেই বাংলাদেশে অনেকের কাছেই ফার্স্ট আছে। বেস্ট কিটেল দিয়ে এই বছর অনেকগুলা অনেকগুলা তিনটা চারটা ফার্স্ট আইছে। তারপরে সাগান লাইনেরও ফার্স্ট আছে। তো আমি রিসেন্টলি কিছু কবুতর কালেকশন করছি বেস্ট কিটেলের, একটা দুইটা তিনটা তিনটা কবুতর বেস্ট কিটেল লাইনের কালেকশন করছি, সাগান লাইনের কালেকশন করছি। বেস্ট কিটেল লাইনের রিসেন্টলি আমি একটা কবুতর কালেকশন করছি, এই নটটা, এই নটটা আমি জার্মানি একটা ফেন্সিয়ার ওল্ড গ্যাং ওদের লফটের নাম। তো এই কবুতরটা কালেকশন করছি রিসেন্টলি, খুব রিসেন্টলি। ওর সাথে জোড়া করছি আমি উইলিন নাতিন দিয়ে, অলরেডি বাচ্চা হয়েছেও।
তারপরে এখানে আরেকটা নর আছে, এটা বেশ কিটেলের নাতির বাচ্চা, কিটেলের নাতির বাচ্চা। সরি, এটা বেশ কিটেলের নাতির বাচ্চা না, এটা বেশ কিটেলের নাতির বাচ্চা আর হলো আপনার Porsche Porsche nine one one, ওইটার নাতির বাচ্চা। আর এইখানে আছে একটা, এইখানে আছে আপনার এইটা বেশ কিটেলের নাতির বাচ্চা, কিটেলের নাতির বাচ্চা, এটাও নর। তিনটা নর কালেকশন করছি। এটার সাথে আমি জোড়া করছি আমার এবার ন্যাশনালে যেটা এসপিজন হয়েছে এই মাদিটা, এই মাদিটা আপনাদের একটু হাতে ধরে দেখাই। এটা আমার এই বছর ন্যাশনালে ফাইভ এসপিজন, আর ক্লাবে আমাদের ফোর্থ এসপিজন হয়েছে সেকেন্ড সিজন। এটা আমি বিডিং লফটে আনছি, এক জোড়া ওর কাছ থেকে ডিম নিব, ডিম নিয়ে ডিম চাইলে দেবো। এটারে এটা একটা মজার বিষয় আছে, এই কবুতরটার একটা পাক নাই, চার নম্বর যে ফেদারটা, এই ফেদারটা জন্ম থেকে বের হয় নাই। হ্যাঁ, জন্ম থেকে এই ফেদারটা বের হয় নাই। চার নম্বর পাকটা, এই যে গ্যাপটা দেখতেছেন, এই যে তিন নম্বর আর চার নম্বরটা নাই, ও এই অবস্থায় রেস করছে। তো ও যখন বাচ্চা ছিল, বাচ্চা কবুতর ছিল, তখন মানে ওর এই ফেদারটা নিয়ে চিন্তা করতাম যে এই ফেদারটা কি কোনো রেসের জন্য সমস্যা হইব কিনা। কিন্তু আসলে ভালো ব্লাড লাইন হইলে ওই কবুতর ভালো করে, এটা আমরা পূর্বেও দেখছি। মোটামুটি এটা সবার লফটে, যাদের লফটে রেজাল্ট করা কবুতরের বাচ্চা কাচ্চা রেজাল্ট করে, এই এই সংখ্যাটা সবার সবার লফটে আছে। এবং ভালো ব্লাড লাইনে যারা যে কবুতর, ও আপনারা কখনো নিরাশ করবে না, কোনো না কোনো রেসে কোনো না কোনো স্পটে খুব ভালো করবে, কন্টিনিউ আপনার কিছু না কিছু রেজাল্ট দিবেই। হ্যাঁ, এটা একটা ভালো কবুতরের গুণ। ওর মাটা হলো আমার আমাদের এআরপিসিডি ক্লাবের মনির ভাইয়ের কাছ থেকে নেওয়া, আর বাবাটা আমার নেদারল্যান্ডের একটা কবুতর। ওই ওর বাবাটা হলো ফার্স্ট হওয়া, ফার্স্ট থার্ড সিক্স। আর ও মাটাও টেন পার্সেন্টের মনে হয় রেজাল্ট আছে, একটা বা দুইটা রেজাল্ট আছে। তো ভালো কবুতরের ঘর থেকে সবসময় ভালো কিছুই আসে। হ্যাঁ, এটা প্রমাণ, এই বছরও আমি প্রমাণ পাইছি। এই কবুতরটা কিন্তু আমি বাচ্চা অবস্থায় রেস করছি, ও সাত পরে, তখন সাত পরে ছিল, ফেদার ক্লিয়ার হয়নি। তো এই বছর আবার ওদের সেম পেয়ারের কিছু বাচ্চা করছি, ভাই বোনেরও বাচ্চা করছি। দেখি আগামী বছর আল্লাহ কি রাখছে কপালে।
যাই হোক, ভিডিও অনেক লং হয়ে গেছে, অনেক দিন পরে ভিডিও করা, আসলে ওইভাবে আমি খুব ভালোভাবে আপনার প্রফেশনাল যারা ওদের মতন গুছায় কথা বলতে পারি না। কথা বলতে গেলে অনেক সময় বাইজা যাই, আইটকা যাই, ঠিক মতন কথা বলতে পারি না। তারপর যতটুকু পারি, যদি কারো আমার কথা বিরক্ত মনে হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আমাদের চ্যানেলের সাথে সবসময় সংযোগ থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আর চেষ্টা করব আপনাদের প্রতি সপ্তাহে একটা করে আপডেট ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।